রামকৃষ্ণ কথায় আমার আজকের গল্প সর্বভূতে নারায়ণ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এ ধরনের কন্টেন্ট তৈরির ক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তাহলে চলুন শুরু করা যাক। সর্বভূতস্থ আত্মানং সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শন। অর্থাৎ যোগী যখন যোগ করে তার মনকে স্থির করেন, তখন সব বিষয়ে তার সমান দৃষ্টি হয়। তখন তিনি সকল বিষয়ে অর্থাৎ জীবের মধ্যে আত্মাকে দেখেন, আত্মাতে সকল জীব আছেন তা বুঝতে পারেন। শ্রীমদ্ ভগবদ্গীতার এই শ্লোকটির বাস্তবিক অর্থ শ্রী রামকৃষ্ণ ঠাকুর তার সুযোগ্য শিষ্য নরেন্দ্রনাথকে একটি মজার গল্পের মাধ্যমে খুব সুন্দর করে বুঝিয়েছিলেন। শ্রী রামকৃষ্ণ ঠাকুর নরেন্দ্রনাথকে বললেন, একটা গল্প শোন। কোনো এক বনে এক সাধু থাকতেন, তার অনেকগুলো শিষ্য ছিল। তিনি তার শিষ্যদের উপদেশ দিয়েছিলেন যে সর্বভূতে নারায়ণের বাস, এই জেনে সকলকে দেখে নমস্কার করবে। একদিন সেই সাধুর এক শিষ্য বনে হোমের কাঠ সংগ্রহ করতে গেল। হঠাৎ সেই বনে একটা রব উঠল যে পাগলা হাতি আসছে, যে যেখানে আছো পালাও। সবাই পালিয়ে গেল, কিন্তু শিষ্যটি ঠায় সেখানে দাঁড়িয়ে রইল। সে জানে সর্বভূতে নারায়ণের বাস, হাতির মধ্যেও নারায়ণ আছেন, তাহলে আমি কেন পালাবো? তখন সে হাতির সামনে হাত জোড় করে দাঁড়িয়ে স্তবস্তুতি করতে লাগলো। এদিকে মাহুত চেঁচিয়ে বলতে লাগলো, পালাও পালাও। সে এক পাও নড়ল না। পাগলা হাতিটি শিষ্যটির কাছে এসে তাকে সুর দিয়ে তুলে একধারে ছুঁড়ে ফেলে দিল। শিষ্যটি ক্ষতবিক্ষত হয়ে অচৈতন্য হয়ে পড়ল। এই সংবাদ পেয়ে গুরু ও তার শিষ্যরা তাকে ধরাধরি করে আশ্রমে নিয়ে গেল। ঔষধপত্র দিয়ে তার সেবা শুশ্রূষা করতে লাগলো। খানিকক্ষণ পরে শিষ্যটির চেতনা ফিরে আসলে তাকে জিজ্ঞাসা করা হলো, হাতি আসছে শুনে কেন তুমি সেখান থেকে চলে গেলে না? সে বলল, গুরুদেব যে আমায় বলে দিয়েছেন যে নারায়ণই মানুষ, জীব, জন্তু সব হয়েছেন, তাই আমি হাতি নারায়ণকে দেখে সেখান থেকে সরে যাইনি। তখন গুরু বললেন, বাবা, হাতি নারায়ণ আসছিলেন একথা সত্য, কিন্তু মাহুত নারায়ণ যে সেখান থেকে তোমাকে পালাতে বলেছিলেন, যদি সবাই নারায়ণ হয় তবে মাহুতের কথা বিশ্বাস করলে না কেন? মাহুত নারায়ণের কথাও শুনতে হয়। গল্পটি বলে শ্রী রামকৃষ্ণ ঠাকুর বললেন, ঈশ্বর সর্বভূতে আছেন। শাস্ত্রে আছে অপনারায়ণ, জল নারায়ণ, কিন্তু যে জলে বাসন মাজা কাপড় কাচা চলে সে জলে ঠাকুর সেবা চলে না। তেমনি সাধু অসাধু, ভক্ত অভক্ত প্রত্যেকের হৃদয় নারায়ণ আছেন। সাধু ব্যক্তিদের সঙ্গে মেলামেশা চলে, কিন্তু অসাধু মন্দ ব্যক্তিদের সাথে মাখামাখি চলে না। বাঘের ভেতরেও নারায়ণ আছেন, তাই বলে বাঘকে আলিঙ্গন করা চলে না। আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Golpo Puran.